Hello friends, welcome back to my channel. আজকে তোমাদের একটা লাল শাকের রেসিপি শেয়ার করবো, যেটা কিন্তু বিয়ে বাড়ির মতো খেতে হয়েছিল, দুর্দান্ত হয়েছিল, কিন্তু বিশেষ কিছু লাগবে না, অনেক সিম্পল ওয়েতে শেয়ার করব। তো এখানে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে, সর্ষের তেলটা গরম হওয়ার পর কিছুটা কাঁচা বাদাম এখানে আমি ভেজে নিচ্ছি। যতটা তোমরা মনে করবে দিতে পারো। আমি এক মুঠ বাদাম দিয়েছি, তার সাথে সাথে এখানে আমি তিনটে বড়িও ভেজে নিচ্ছি। তো এখানে বড়ি আর বাদামগুলো যখন ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, তখন এগুলোকে আমি তুলে নিচ্ছি। তো এখানে আমি তুলে নেওয়ার পর কড়াইতে আমি রসুন, লঙ্কা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পেঁয়াজ এবং পাঁচফোড়ন সব কিছু দিয়ে নিয়েছি। এখানে একটু পেঁয়াজটা বেশি করে দিতে হবে এবং পেঁয়াজটা হালকা হালকা কালার আসা পর্যন্ত বেশ ভাজতে হবে, যাতে কাঁচা কাঁচা গন্ধটা চলে যায়। তো এটা ভাজার পরে আমি এর মধ্যে লাল শাক অ্যাড করে দেবো। লাল শাকটা আমি অনেকবার ধুয়ে নিয়ে কিন্তু জল ঝরিয়ে রেখেছিলাম, দেখতেই পাচ্ছ। তো এখানে আমি লাল শাকটা অ্যাড করে দিচ্ছি। তো লাল শাকটা একটু নেড়ে চেড়ে আমি কিন্তু এখানে নুন আর হলুদ এই দুটো অ্যাড করবো। তো দেখতে পাচ্ছ এখানে আমি পরিমাণ মতো নুন আর হলুদ অ্যাড করে নেব। তো অ্যাড করে নেওয়ার পর একটু নাড়িয়ে এটাকে আমি 10 মিনিটের জন্য মানে ভাততে ঢেকে দিয়ে দেবো। মাঝখানে আমি তোমাদের একটু আমাকে শেয়ার করে নিলাম। তো দেখো 10 মিনিট পর আমি চলে এসেছি, আর দেখো খুব সুন্দর জলের মধ্যেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আলাদা কোনো জল অ্যাড করতে হয়নি। তো আমি ভাজা যে বাদাম আর বড়িটা রেখেছিলাম সেটা একটু থেতো করে নিয়েছিলাম, তো সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি একটু ময়দা বা আটা ছড়িয়ে দিয়েছি, তোমরা না দিলে নাও দিতে পারো, কারণ যেহেতু একটু মাখো মাখো ব্যাপারটা আসবে তার জন্য নামানোর আগে একটুখানি পোস্ত ছড়িয়ে দিতে হবে, দিয়ে নাড়িয়ে মাখিয়ে নিয়ে নামিয়ে দাও।